আমি সেই দিনই বুঝেছি যে এই চিফ মিনিস্টার ভবিষ্যৎ দেখতে পারেন না, যেদিন উনি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে একটি সাইবার ক্রাইম। প্রত্যেকটা ছাত্র নেতার কাছে ওই দেশি বন্দুক পেয়ে যাবেন আপনি। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না। এই ভুলটা ইন্দিরা গান্ধী করেছে, এই ভুলটা বাংলাদেশে শেখ হাসিনা করেছে।
দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম।
আমি সেই দিনই বুঝেছি যে এই চিফ মিনিস্টার ভবিষ্যৎ দেখতে পারেন না, যেদিন উনি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসলে একটি সাইবার ক্রাইম। আমি সেই দিনই বুঝেছি যে ওনার ওনার সময়ের সাথে সাথে উনি নিজেকে আর বিবর্তন করতে পারেননি। কারণ আমাদের প্রতিদিন শিখতে হয়, গতকাল যা শিখেছি আজ আর সেটা চলবে না, আজ আবার নতুন কিছু চলে এসেছে। তো একজন মুখ্যমন্ত্রী আজকে এত বড় একটা হেভিওয়েট মুখ্যমন্ত্রী একটা পলিটিক্যাল মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে আপনারা জানেন এআইটা আসলে কি, এআই হচ্ছে একটা সাইবার ক্রাইম। তার মানে যেখানে সারা পৃথিবীতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিন লার্নিং নিয়ে আর এন্ড ডি ফার্ম তৈরি হচ্ছে, সরকার প্রমোট করবে কোথায় যেটাকে শেখো, ব্যাপারটাকে জানো, আরো গবেষণা করো, সেইটাকে ইনি বলে দিলেন সাইবার ক্রাইম।
যেটার জন্য নরেন্দ্র মোদী ফ্রান্সে গেলেন,
তো তার মানেটা বুঝে নিতে হবে যে এনার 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 ওটা হবে না, মানে এটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে যে ইনি নিজেকে সময়ের সাথে সাথে প্রযুক্তির যে বিবর্তনটা হয়েছে, আগামী দশ বছর কুড়ি বছর তিরিশ বছর বাদে কোথায় যেতে পারে সেইটা নিয়ে আপনি কোনো কথা শুনবেন না। শুধু কথা হচ্ছে বিজেপি হটাও, বাম ওই করেছে সেই করেছে, কিছু বললেই বলবে চৌত্রিশ বছর এই হয়েছিল। আজকে ছাত্র সংসদ আপনি ভাবুন তো ছাত্র রাজনীতির কি অবস্থা হয়েছে, প্রত্যেকটা ছাত্র নেতার কাছে ওই দেশি বন্দুক পেয়ে যাবেন আপনি। একটা কলেজে কিছু বললেই বলবে এসএফআই শুরু করেছিল, আরে সেই জন্যই এসএফআই নেই, টিএমসিপি আছে, তাহলে তো এসএফআই কেই রাখতাম, তারা বন্দুকবাজি করতো, গুন্ডামি করতো, তাদেরকেই রাখতাম। আপনাকে ভোট দিয়েছি কেন? আপনাকে ভোট দিয়েছি আপনি নতুন কিছু করবেন বলে। ও একটা বন্দুক নিত বলে আপনি দুটো বন্দুক দেবেন, তার তো লাভটা কি হলো? তাহলে তো সে বেটার ছিল বলতে হয়। ঘটনা হচ্ছে যে এই যে কনস্ট্যান্টলি আগে কি হতো এবং এখন কি হচ্ছে, এইটা করে উনি যেটা নিজের কবর নিজে খুঁড়ছেন বলে আমি মনে করি। প্রথম কথাটা হচ্ছে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না। তার দুটো কারণ। এক, প্রথমত নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কেউ কলকাতাতেই নেই, মানে পশ্চিমবঙ্গেই নেই। লেটেস্ট ইএসিপিএম এর সার্ভেটাতে পরিষ্কার বলে দেওয়া আছে more than forty percent to forty eight percent বাংলার শিক্ষিত বা উচ্চশিক্ষিত বা মোটামুটি মাঝারি শিক্ষিত পপুলেশন, তারা কিন্তু সমস্ত বাংলার বাইরে চলে গেছে। তারা বাংলা নিয়ে হাসে, তারা সব ব্যাঙ্গালোরে একটা ডায়াসপোরা পপুলেশন আছে, কেরালায় আছে, দিল্লিতে আছে, গুজরাটে আছে, বম্বেতে আছে। আপনি সব জায়গায় গেলে গিজগিজ গিজগিজ করছে বাঙালি, কিন্তু বাংলায় বাঙালি নেই। বাংলায় হচ্ছে সমস্ত বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এই সমস্ত জায়গা থেকে লোকজন এসে ভিড় করছে এবং এইখানে পুরো একটা কালচারাল কনফ্লিক্ট তৈরি হয়েছে। মানে নতুন যে প্রজন্ম, তাদের কাছে তৃণমূল কংগ্রেস নিজের আইডিয়াটা উপস্থাপনা করতে পারছে না। তার কারণ হচ্ছে আপনি নতুন প্রজন্মের ছেলে মেয়েকে গিয়ে যদি এআই সাইবার ক্রাইম এই কথাটা বলেন, ও তো হাসবে, ভাবে আপনি একটি মূর্খ, তো সে তো মুখ ঘুরিয়ে চলে যাবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, এই ভুলটা ইন্দিরা গান্ধী করেছে, এই ভুলটা বাংলাদেশে শেখ হাসিনা করেছে, এই ভুলটা কংগ্রেস পোস্ট ইন্দিরা পিরিয়ডে দীর্ঘদিন ধরে করেছে।
নতুন প্রজন্মের লোককে নতুন প্রজন্মের অবজেক্টিভ দিয়ে ভাবতে হবে। ধরুন আমার কথা, আমি যদি একটা ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ বছরের ছেলে হিসেবে আমি নিজেকে দেখি, আমাকে যদি এখন কেউ এসে বলে তুমি জানো চৌত্রিশ বছর Cpm কি করেছে, আমি তো ভাই চৌত্রিশ বছরের শাসন দেখিনি। আমি মোটামুটি সচেতনতা যবে থেকে হয়েছে আমি দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার মুখ্যমন্ত্রী। তো আগে চৌত্রিশ বছরে কি হয়েছিল, তার আগে বিধান রায় কবে কি করে গেছে, তার আগে ব্রিটিশ কি করে গেছে আমি তো দেখিনি, বইতে পড়েছি শুনেছি। তো কোনো কিছু হলে আপনি যে চৌত্রিশ বছরের রেফারেন্সটা দিচ্ছেন সেই রেফারেন্সটা কম্পেয়ার করতে পারছে যে পপুলেশন, তারা সংখ্যায় কম, তারা তো এজিং পপুলেশন। আমার বাবা ঠাকুরদা তাদেরকে যদি বলি তারা বলবে যে হ্যাঁ Cpm খুব খারাপ ছিল বা ভালো ছিল, what ever it is বলতে পারে। কিন্তু আমি তো জানি না Cpm ভালো ছিল না। আমার বক্তব্যটা হচ্ছে আমার এখন যেটা চাহিদা, আমার গভর্নমেন্ট কি আমাকে দিতে পারছে? যদি না পারে সে গভর্নমেন্ট চলবে না। তো সেজন্য আইদার আমি তাকে ভোট দেবো অথবা দেবো না। ফলে নতুন প্রজন্মের চাওয়া পাওয়াগুলো যদি রাজনীতিতে রিফ্লেক্ট না হয়, যেটা কংগ্রেসও করেছে দীর্ঘদিন, কিছু হলেই আমরা স্বাধীনতার আমলে এই করে, আরে বাবা তুমি কবে লর্ড উইলিংডনের সাথে বসে কি করেছো সেটা তো আমার কনসার্ন না, আমি তো ছিলাম না সে সময়। মহাত্মা গান্ধী কবে বোম্বে এয়ারপোর্টে নেমে কি বলেছে আমি ছিলাম না সে সময়, আমরা বইতে পড়েছি।
তখন তো কাল কাল পার্থ সিচুয়েশন আলাদা।
একই ভুল আপনি যদি দেখেন বাংলাদেশে শেখ হাসিনা সেই ফ্যাসিস্ট রেজিমের আগেও যেটা হয়েছিল একই ভুল, কোনো কিছু হলেই তিনি নতুন প্রজন্মকে বলতেন আমার বাবা বঙ্গবন্ধু। আরে বঙ্গবন্ধুর জেনারেশনটা তো, তারা তো ডাইং জেনারেশন, তারা তো আস্তে আস্তে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। নতুন জেনারেশনের কাছে একাত্তরের যুদ্ধ ইম্পর্টেন্ট না, নতুন জেনারেশনের কাছে ইম্পর্টেন্ট হচ্ছে মূল্য বৃদ্ধি, বেকারত্ব, অর্থনৈতিক বৈষম্য, আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট এবং এই কোটা সিস্টেম, যেটা আজকালকার দিনের সমস্যা, সরকারি চাকরির ঘাটতি, তারা সেই নিয়ে শুরু করলেন এবং তারপর আন্দোলনটা হাইজ্যাক হয়ে একটা অন্যদিকে চলে গেল, সেটা সেপারেট ইস্যু অল টুগেদার। কিন্তু ঘটনাটা হচ্ছে যে কোনো কিছু হলে এই ইতিহাসকে রেফার করে যে বলা, আপনি এখন কিছু জিজ্ঞাসা করতে যান এটা কেন হচ্ছে, দু হাজার তিন সালে কি হয়েছিল, আচ্ছা ওই সময় বেহালায় মনা দাসকে কে, আরে ভাই ছিলাম না তো, আমি কি করে জানবো? আর আমি যদি ধরেও নিই যে মনা দাসকে মারাটা অন্যায় হয়েছে, তাহলে আপনি এখন এখন তাকে আরেকজনকে মেরে আপনি সব্বত নেবেন এটা?
তখন হয়েছিল, তাহলে এখন হবে জাস্টিফাই।
এই এই জায়গাটাই একটা ইয়ং পলিটিশিয়ান দেখান আমাকে, যে একটা এই তাও এই এমপিদের মধ্যে কয়েকজনকে নিয়েছেন, তাও আমি সাধুবাদ জানাচ্ছি, কিন্তু তারা এফিসিয়েন্ট নয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু নতুন কিছু লোককে দেওয়া হয়েছে। এর আগে এমন লোকজনদেরকে দিনের পর দিন টিকিট দেওয়া হচ্ছে যারা বর্তমান সমাজ সংস্কৃতির সাথে বিচ্যুত, কোনো রকম গ্রাউন্ড কানেক্ট নেই, এসি ঘরে বসে থাকে, they sit in ivory towers. এবার এই আইভরি টাওয়ারে বসে তো জানা যায় না যে নিচে কি হচ্ছে ব্যাপারটা। এবার সেই কারণে যেটা হয়েছে, গ্রাউন্ড লেভেলের সাথে ম্যাসিভ ডিসকানেক্ট হয়ে গেছে। একটা বাজেট স্পিচ শুনতে বসবেন, প্রথমে চল্লিশ মিনিট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কত ভালো তার বিবরণী দিয়ে যাচ্ছে সমস্ত এমএলএরা। আরে বাবা মানে এইটা এইটা তো এটা তো বাজেট স্পিচ নয়।
স্বাস্থ্যসাথী লক্ষ্মীর ভান্ডার করেছি।
আপনি আর্কাইভ খুলে দেখুন, আমি যদি ভুল বলে থাকি, আপনি আহ এক সময় পার্লামেন্টে, এক সময় বিধানসভায়,
চল্লিশ মিনিটের মধ্যে তিরিশ মিনিট তিনি বললেন তিনি কি কি করেছেন, বাজেট তো তিনি কি কি করবেন সেটা নিয়ে।
এবার এবং এই তিনি বলতে পারবেন না, তখন অডিট নেই তো, তার কাছে তো অডিট নেই। তিনি চারটে প্রকল্পের নাম বলে দেবেন আর বলবেন আমি প্রচুর উন্নয়ন করে দেবো, আমি এইটা বাড়িয়ে দিয়েছি, ওইটা করে দিয়েছি। তার কাছে কোনো ক্লিয়ার ইন্ডিকেটরই নেই যে কি হচ্ছে কেন। তার একটা সিম্পল জিনিস, প্ল্যানিং অ্যান্ড স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের মিনিস্টারের নাম Mamata Banerjee. আপনি স্বয়ং মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন যে রাজ্যে কটা প্রপার সার্ভে হয়। একটা পলিসি তৈরি করতে গেলে এই দু একটা থিঙ্ক ট্যাঙ্কের ঢপের চপ সার্ভে ছাড়া, যে সার্ভেগুলোকে আমি ক্রেডিবল সার্ভে বলে মনে করছি না, কারণ ওরা তো বায়াস সার্ভে করছে, ও তো ইন্টেনশন, ও তো কোয়েশ্চেনারের মধ্যেই তৃণমূলকে ভোটে জেতানোর সার্ভের ইঙ্গিত রয়েছে, ও তো লিডিং কোয়েশ্চেন থাকছে যে আপনি কি লক্ষ্মীর ভান্ডার পান, হ্যাঁ কি না, আরে পেলে বলবো হ্যাঁ পাই, কিন্তু তা দিয়ে আমার সার্ভেটা সলভ হচ্ছে না। এগুলো এগুলো বিষয়টা হচ্ছে, ধরুন যারা থিঙ্ক ট্যাঙ্কের সার্ভে করছে, এই সার্ভের কোনো সোশ্যাল ক্রেডিবিলিটি নেই, এর পলিটিক্যাল ক্রেডিবিলিটি থাকতে পারে যে ও পলিটিক্যাল ইন্ডিকেশন দিচ্ছে যে কোন জায়গায় কোন নেতাকে ভোটে দাঁড় করালে বেটার হবে, কোন জায়গায় মানুষ কি চাহিদা আছে, ঠিক আছে। কিন্তু আমার ক্রাইসিস গুলো কি, ধরুন ল্যান্ডসেটের একটা গবেষণা বেরিয়েছিল যে এত কিছুর পরেও বাংলায় বাল্যবিবাহ ঊর্ধ্বমুখী, বাংলায় অ্যাসিড অ্যাটাকের সংখ্যা বেশি, এটা এনসিআরবি ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট খুললে আপনি পেয়ে যাচ্ছেন। আপনি পেয়ে যাচ্ছেন যে বাংলায় এই মুহূর্তে পণ প্রথাকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে মহিলাদের উপরে ডোমেস্টিক ভায়োলেন্স চলছে। তাহলে এইগুলোকে তার মানে কি দাঁড়াচ্ছে যে আমি কন্যাশ্রী কিংবা রূপশ্রী কিংবা লক্ষ্মীর ভান্ডার দিয়ে আসলে মহিলাদের উপরে অ্যাট্রোসিটিস কমাতে পারছি না। তাহলে আমাকে কি করতে হবে? সেটার জন্য আমার সার্ভে দরকার যে কেন এখনো পণ প্রথার মতো একটা বিচ্ছিরি ব্যাপার আমাদের এখানে রয়েছে, আচ্ছা কেন অ্যাসিড অ্যাটাকের সংখ্যা বাড়ছে, কেন ছেলে মেয়েদের মধ্যে এই মলেস্টেশন টেন্ডেন্সি, এই মহিলা দেখলে গ্রোপিং টেন্ডেন্সিটা কেন বাড়ছে, এর কারণ কি ইন্টারনেট? আমার কি ইন্টারনেটে কোনো রকম মানে প্রোটোকল আনা উচিত? আমার কি কোনো পেরেন্টাল গাইডেন্স আনা উচিত? আমার কি অ্যাওয়ারনেস তৈরি করা উচিত? আমার কি গ্রামে গঞ্জে মহিলাদেরকে বলা উচিত যে বর যদি আপনাকে পেটায় আপনি সঙ্গে সঙ্গে থানায় আসুন, কোনো রকম ভাবে কম্প্রোমাইজ করবেন না? কি করেছে গভর্নমেন্ট? গভর্নমেন্ট জানেই না কি হচ্ছে। গভর্নমেন্টকে জানতে গেলে যেটা দরকার সেটা হচ্ছে সার্ভে অ্যান্ড স্যাম্পলিং। আপনাকে কোয়েশ্চেন গ্রামে গঞ্জে পৌঁছে আপনাকে ডেটা নিতে হবে। গভর্নমেন্টের কোনো ডেটা নেই। গভর্নমেন্টের কাছে অধিকাংশ, আপনি কোনো এফআইআর, পুরোনো এফআইআর জিজ্ঞাসা করুন খুঁজে পাবেন না, কোথায় আছে এফআইআর জানি না তো। আপনি জিজ্ঞাসা করুন না, পাঁচ বছর আগের কেস, মাথা চুল ছিঁড়ে মরবে একটা থানা। আজকে ডিজিটাল দুনিয়াতে বসে একটা বেসিক আপডেট করা যায় যে আমার এই এখানে এখানে এগুলো রয়েছে, সিস্টেম আপডেট নেই। একটা থানায়, অধিকাংশ থানাগুলোতে কোনো অপারেটর পাওয়া যায় না। আমি গতকাল রাতের অভিজ্ঞতা বলছি, থানার নাম বলছি না, তাদের অফিসের প্রোটোকলের জন্য একটি কাজে আমি গিয়েছি, প্রায় বেরোতে অনেকটা রাত্রির হয়ে গেছে। আমি দেখছি থানার ছোট বাবু, সে মানে আমার সাথে তার ফেরার কথা ছিল, একই দিকে ফিরবো, তিনি হঠাৎ কোথাও একটা ব্যস্ত হয়ে বললেন কি ব্যাপার, থানায় তো কিছু ম্যাটার নেই। তারপরে দেখি যে আগামী আজকে কোর্টে একটি চিঠি জমা দিতে হবে। সেই চিঠিটা জমা দেওয়ার জন্য যে টাইপিস্ট দরকার সেই টাইপিস্ট নেই।
টাইপিস্টকে পাওয়া যাচ্ছে না। টাইপিস্ট হিসাবে একজনকে রাখা হয়েছিল, সে ওখানকার কোনো নেতাকে ধরে সে অন্য কোনো ব্যবসায় চলে গেছে। খাতায় কলমে আছে, থানায় টাইপিস্ট আছে, কিন্তু টাইপিস্ট নেই, রাত্রেবেলা পাওয়া যাচ্ছে না। ওসি আর এসআই বসে ড্রাফট করছে, তার কি এটা কাজ? ওসি বা এসআই বা এসআই এর কাজ কি ড্রাফট করা? চিঠিটা তিনি ম্যাটারটা বলে দেবেন, লিখে দেবেন টাইপিস্ট, তাহলে টাইপিস্ট নেই, কম্পিউটার আছে, মেশিন আছে, কিবোর্ড আছে, মাউস আছে। যে টাইপিস্ট সে নেতাকে ধরে অন্য কোন একটা নাকি হোটেলের ব্যবসায় চলে গেছে, সে আর থানায় আসে না, মাঝে মধ্যে ভিজিট দেওয়ার জন্য গেস্ট অ্যাপিয়ারেন্স দেয়।
বেতনটা পেয়ে গেছে।
এই এই হচ্ছে অধিকাংশ জায়গার এই সিভিক, গ্রিন পুলিশ, অমুক তসু, এই এই মোদ্দা ব্যাপারটা হচ্ছে এইটা। এবার সেটা করার জন্য গভর্নমেন্ট কি অ্যাকশন নিচ্ছে? নেই, কোনো অ্যাকশন নেই। তার কারণ হচ্ছে গভর্নমেন্ট রেসপন্স নেয় না। আমি একটা পলিসি লঞ্চ করলাম, সবকিছুর ভালো দিক আছে, খারাপ দিক আছে। লক্ষ্মীর ভান্ডারের অনেক ভালো দিক আছে, অনেক অ্যাডভার্স এফেক্ট রয়েছে। আমরা মহিলাদের স্কিল ডেফিসিয়েন্সি আমরা জাপানের থেকে শিখতে পারি না কেন? জাপানও তো ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য ম্যাসিভ কাজ করেছে, পপুলেশন তাদেরও সমস্যা, ন্যাচারাল ক্যালামিটি তাদের বিভৎস সমস্যা। আজকে প্রায় সত্তর আশি বছর পার হয়ে গেছি স্বাধীনতার, আমরা কেন জাপানের থেকে শিখতে পারি না? আমরা কেন সিঙ্গাপুরের থেকে শিখতে পারি না? ছোট্ট দেশ ম্যাসিভ কাজ করছে, আমাদের কাছে মেধা আছে, পরিকাঠামো আছে, যেটা নেই সেটা হচ্ছে ভিশন। সেই কারণে আমাদের বাংলা এবং ওভারঅল যা দেশের পরিস্থিতি ক্রমাগত আস্তে আস্তে তলানির দিকে চলে।